মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ঈদের দিন সস্ত্রীক দেখা করলেন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। কিন্তু সেনাপ্রধান ওয়াকার-উজ-জামানের এই যে সাক্ষাৎ, এই সাক্ষাৎকে কেন্দ্র করেও যেমন বিতর্ক তৈরি হচ্ছে, ঠিক তেমনই শঙ্কাও তৈরি হয়েছে। মনে করা হচ্ছে যে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধান অবশ্যই সাক্ষাৎ করতে পারেন, কিন্তু এমন একটা সময়ে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে যে সময়ে রাজনীতিতে সংকট এবং রাজনৈতিক একটা জটিল পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ সময়টা পার করছে। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উনি স্পষ্ট করেছেন যে জাতি এই মুহূর্তে একটা যুদ্ধ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে এখনও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়নি এবং রাজনৈতিকভাবে কোনো ধরনের কোনো সুষ্ঠু কার্যক্রমও এখনও প্রতিষ্ঠিত করা সম্ভব হয়নি। শুধু তাই নয়, আইন শৃঙ্খলা পরিস্থিতিরও এখনও অবনতি রয়েছে, এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব হয়নি। যার কারণে প্রধান উপদেষ্টার সাথে যখন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান এই বৈঠক করছে, তখন ধারণা করা হচ্ছে যে ওনাদের ভিতরে নিশ্চয়ই এমন কিছু নিয়ে আলোচনা হয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার সাথে যদি মতৈক্য থাকতো সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের, তাহলে এ ধরনের কোনো আশঙ্কা তৈরি হতো না। নির্বাচন ইস্যু, করিডোর ইস্যু, এমনকি চট্টগ্রাম বন্দর ব্যবহার করা যে ইস্যুগুলো, এই ইস্যুগুলোকে সামনে নিয়ে ইতোমধ্যে সেনাপ্রধান উনি এক পক্ষে অবস্থান করছে বা এক মেরুতে অবস্থান করছে, ঠিক তেমনইভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আরেক পক্ষে অবস্থান করছে। অর্থাৎ এই দুজনের ভিতরে, তাদের ভিতরে যদি মতৈক্য থাকতো তাহলে এটা নিয়ে কোনো ধরনের কোনো ভয় কাজ করতো না। তারা যেহেতু পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে, যার কারণে মূলত সকলে আশঙ্কিত এবং সকলে আশঙ্কার ভিতরে রয়েছে যে তাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত ঐক্য প্রতিষ্ঠিত না হচ্ছে, তাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত সকল বিষয়ে একটা সমঝোতা প্রতিষ্ঠিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত দেশের রাজনীতির উপর থেকে যে দুর্যোগের ঘন ঘটা বা যে একটা দুর্যোগের যে কালো মেঘ, সে কালো মেঘ কিন্তু কাটছে না। ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে বিশ্বের অনেক দেশের মতো আজ শনিবার সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। মুসলিম সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব এটি। ভৌগোলিক অবস্থানের কারণে সৌদি আরব সহ অনেক দেশের একদিন পর আজ বাংলাদেশে পালিত হচ্ছে ঈদুল আজহা। মূলত চন্দ্রমাস জিলহজের 10 তারিখে ঈদুল আজহা উদযাপন করা হয় সারা বিশ্বে। ঈদের আগে সৌদি আরবে পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষ করেন হাজিরা। দেশের প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে সুপ্রিম কোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠে। এদিন সকাল 7:30টায় জামাত অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য, সুপ্রিম কোর্টের বিচারপতি, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছেন। বায়তুল মোকাররম জাতীয় মসজিদে প্রতি বছরের মতো এবার ঈদুল আজহা পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে।
বায়তুল মোকাররম ঈদের জামাত অনুষ্ঠিত হয় সকাল 7টায় এবং পরবর্তী 4টি জামাত যথাক্রমে সকাল 8টায়, 9টা, সকাল 10টা এবং বেলা 10:45টায় অনুষ্ঠিত হয়। ঈদের জামাতের পরে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সস্ত্রীক সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। ধারণা করা হচ্ছে যে আলোচনার ভিতরে যেহেতু প্রধান উপদেষ্টা নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করেছেন এবং এই নির্বাচন রোডম্যাপ ঘোষণা করার পর বিভিন্ন রাজনৈতিক দল তারা এটাকে সাধুবাদ জানালেও প্রধান রাজনৈতিক দল BNP তেনারা এই নির্বাচনের রোডম্যাপের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তারা কোনোভাবেই এই রোডম্যাপটিকে তারা গ্রহণ করতে চান না বা তারা অ্যাপ্রোপ্রিয়েট এবং যথোপযুক্ত বলে মনে করেন না। আর এই বিষয়টি নিয়েই হয়তো জেনারেল ওয়াকার-উজ-জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে আলোচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে যদি আলোচনা হয় তবে অবশ্যই সেটা জাতির জন্য কল্যাণ এমন কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। জাতি আশাবাদী বর্তমানে দেশের প্রধান এই দুই ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জেনারেল ওয়াকার-উজ-জামান যে গণতান্ত্রিক একটা ধারা প্রতিষ্ঠিত হচ্ছে এবং দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে এবং তারা তাদের মতামত প্রকাশ করতে পারছে স্বাধীনভাবে, এই ধারা অব্যাহত থাকবে এবং সুষ্ঠুভাবে একটা সঠিক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে দেশের গণতান্ত্রিক ধারা পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জেনারেল ওয়াকার-উজ-জামান উভয়েই সম্মিলিতভাবে ভূমিকা রাখবেন। তাই সকলে ভালো থাকেন। Thanks for watching.